একদিকে বর্ণনা করছেন যে ট্যাক্সের টাকা কোথা থেকে আসে, অন্যদিকে তিনি রীতিমতো কাঁদো কাঁদো স্বরে কথা বলছেন। মানে এগুলো কি ধরা পড়ে গিয়ে লুকোনোর জন্য কেঁদে ভাসানো?
মানে এই আমি আমার মানে আমি আমি বলবো যে আমার এত বছরের আ আইনজীবী জীবনে বা আপনার এই আমার বয়স হওয়া পর্যন্ত আমি এত সুইট টাং, তার সুইট টাং হচ্ছে, এটা সুইট টাং বলে না, হচ্ছে সিলভার টাং বলে, অর্থাৎ মিষ্টি মিষ্টি কথা আপনার সামনে বলছে, কিন্তু পুরা পুরা তার পুরো মাইন্ডটা হচ্ছে একটা ক্রিমিনাল মাইন্ড।
হ্যাঁ, আচ্ছা,
আপনি এর আগের পর্বগুলো দেখেছেন, লক্ষ্য করে দেখুন যে আমরা কিন্তু yunus কে নিয়ে এই যে আজকে তিনটা পর্ব পর্যন্ত করেছি, একটা বক্তব্য বা একটা কথা আমরা কিন্তু ডকুমেন্টের বাইরে বলিনি।
হুম, না একদম, আমরা সেই ডকুমেন্টগুলো দেখাচ্ছি।
প্রত্যেকটা জায়গাতেই প্রমাণিত হয়েছে এই যে ব্যক্তিগত ট্যাক্স, আপনারা জানবেন যে এর আগেও অনেক বড় বড় ফুটবলার বা অ্যাক্টর অ্যাক্ট্রেসরা এই ধরনের কর্মকাণ্ড করতে গিয়ে আপনি যদি হলিউডের মামলাগুলো লক্ষ্য করে দেখবেন যে ঠিক এই ধরনের বুদ্ধি বের করে চ্যারিটেবল অর্গানাইজেশনের টাকা দিয়ে সেটা ট্যাক্স ফাঁকি দেওয়ার, আপনি লিওনেল মেসির মামলা আপনি যদি লক্ষ্য করেন, তারপর আরো অনেকের আছে, আপনার আপনার যে ব্রাজিলের নেইমার, এরকম অনেক ফুটবলার বড় বড় ধনকুবের যারা আছে তারা এই পদ্ধতিটা অবলম্বন করেন।
হ্যাঁ,
সো yunusও যেটা করেছেন যে তাকে এখন এই ট্যাক্সটা কে পায়, আমি বারবারই বলেছি এই ট্যাক্সটা পায়
এটা নিয়ে মোহাম্মদ yunus কি বলছেন যে ট্যাক্সের টাকাটা কোথা থেকে আসে এবং কি কাজে লাগে? দাদা আমরা একটু শোনাই দর্শকদের।
এবং তিনি রাইট, তিনি আবার এই ট্যাক্স মানুষকে দিতে বলছেন, রাইট,
হ্যাঁ, আমরা আমরা একটু শোনাই সেটা, শুনুন।
আয়কর নিয়ে দুটো কথা বলবো। আপনাদের দেয়া করই দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধবকে শিখিয়ে দিন কিভাবে ঘরে বসে অনলাইনে ই রিটার্ন আয়কর জমা দিতে হয়। তরুণ তরুণীদের অনুরোধ করছি এই ব্যাপারে করদাতাদের সাহায্য করার জন্য। আয়কর নিয়ে দুটো কথা বলবো। আপনাদের দেয়া করই দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধবকে শিখিয়ে দিন কিভাবে ঘরে বসে অনলাইনে ই রিটার্ন আয়কর জমা দিতে হয়। তরুণ তরুণীদের অনুরোধ করছি এই ব্যাপারে করদাতাদের সাহায্য করার জন্য।
এ কি কথা, এ তো পুরো ভূতের মুখে রাম নাম।
একদম। সেটা হচ্ছে যে তিনি আপনার ক্ষমতা দখল করবার পরে কিছুদিন আগেই যেটা করলেন সেটা হচ্ছে যে ট্যাক্স যাতে মানুষ ঘরে বসেই দিতে পারে সেটার জন্য তিনি অনলাইনে একটা ব্যবস্থা করেছেন। অথচ এই পুরো ডিজিটাল অনলাইন ব্যবস্থা কিন্তু আপনার নতুন কোনো ঘটনা নয়। এই অনলাইনে পে করবার, ব্যাংকে বিভিন্ন পে করবার ব্যবস্থা ছিল। জানি না তিনি নতুন কি আবিষ্কার করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলেই bangladesh ডিজিটাল bangladesh হয়েছে। কিন্তু প্রসঙ্গ এইটা না, প্রসঙ্গটা হচ্ছে যেই জায়গাতে যিনি ট্যাক্স দেওয়ার গুরুত্ব বলছেন, ট্যাক্স কেন দিতে হবে বলছেন, অন্যকে ট্যাক্স দেওয়ার জন্য উদ্বুদ্ধ করতে বলছেন, তিনি নিজেই ট্যাক্স দিচ্ছেন না এবং ট্যাক্সগুলো চুরি করছেন।
হুম, ঠিক, হ্যাঁ, হুম
অর্থাৎ একই মুখে, যেটা আপনি সঠিক ওই বাগধারাটা বা ম্যাক্সিমটা বলেছেন যে ভূতের মুখে রাম নাম। তো আলটিমেটলি তার কথা এবং কাজ দুটোর এত বৈপরীত্য। যেমন এখন তিনি ক্ষমতায় আছেন, যারা আপনার এই জামাত শিবির, তারপর মৌলবাদীদের আক্রমণে এবং তাদের যারা মেটিকুলাসলি প্ল্যান করে আহত করেছে, নিহত হয়েছে, তাদেরকে টাকা দেওয়ার জন্য তিনি একটা ফান্ড করেছেন bangladesh এ, একশো কোটি টাকার ফান্ড।
হুম হুম
এটা কিন্তু মুখেই।
আচ্ছা,
আপনি যদি একটু ইউটিউবে যান, আপনি দেখবেন কিভাবে মানুষজন আপনার বলছে যে তারা কেউ কোনো টাকা পয়সা পায়নি, অথচ মানুষের সামনে জিনিসটা আনলো কি, তিনি একশো কোটি টাকার একটা ফান্ড করেছেন। ঠিক একই ব্যাপার, তিনি অনেক বড় বড় কথা বলছেন ট্যাক্সের কথা। আপনারা এর আগে দেখেছেন ছয়শো ছেষট্টি কোটি প্লাস তিনি কিভাবে একটা কোম্পানির পরে আরেকটা কোম্পানি বানান, সেই কোম্পানি থেকে টাকা ট্রান্সফার করেন, ওই কোম্পানি থেকে আরেকটা টাকা ট্রান্সফার করেন। এইভাবে একটা পর্যায়ে দশ নম্বর কোম্পানিতে গিয়ে দেখানো হয় সেই দশ নম্বর কোম্পানিটা ফেল করেছে, আর টাকার কোনো হদিস নেই।
আচ্ছা, হুম হুম
তো যেই মানুষটি তার ব্যক্তিগত ট্যাক্সের টাকা চুরি করেন, তিনি আবার মানুষকে income tax দিতে বলছেন। আবার তিনি আবার টিউলিপ সিদ্দিক, অর্থাৎ শুধুমাত্র রাজনৈতিক কারণে ক্ষমা চাইতে বলছেন ভিন দেশের এক এমপিকে বা মন্ত্রীকে, অথচ তিনি কিন্তু কোনো ক্ষমা চাইছেন না, তার মধ্যে ক্ষমার কোনো লেশ মাত্র নেই।
কিন্তু তিনি একটা মজার কথা বলছেন, তিনি তো রীতিমতো একেবারে কাঁদো কাঁদো ধরা পড়ে গিয়ে।
আপনার সাংবাদিকরা যখন
দাদা, সেই বক্তব্যটা একটু দর্শকদেরকে শোনাই যে ধরা পড়ার পর কাঁদো কাঁদো মুখে কি বলছেন মোহাম্মদ yunus, যেটা শুরু থেকে বলছিলাম যে ধরা পড়ার পর একেবারে এক মানে কেঁদে, দেখুন কেঁদে ভাসাচ্ছেন, শুনুন।
হ্যাঁ,
ভুল করতে পারে মানুষ, তার ফেরেশতা না, সেটা আমি স্বীকার করি, সেটা ধরে দেন আমরা অনেক হয় ভুল করি, আবার সংশোধনী আমি নিজে করেছি ভুল, দেখুন আমার সঙ্গে যারা আছে তারা ভুল করেছে, সেটা এটা তো হবে, যে কোনো একটা কাজ করতে গেলে ভুল ভ্রান্তি, ভুল ভ্রান্তি এক জিনিস, অপরাধ আর জিনিস, এই দুটোকে আলাদা করা, একটা ভুল ভ্রান্তি একটা অপরাধ। ভুল করতে পারে মানুষ, তার ফেরেশতা না, সেটা আমি স্বীকার করি, সেটা ধরে দেন আমরা অনেক হয় ভুল করি, আবার সংশোধনী আমি নিজে করেছি ভুল, দেখুন আমার সঙ্গে যারা আছে তারা ভুল করেছে, সেটা এটা তো হবে, যে কোনো একটা কাজ করতে গেলে ভুল ভ্রান্তি, ভুল ভ্রান্তি এক জিনিস, অপরাধ আর জিনিস, এই দুটোকে আলাদা করা, একটা ভুল ভ্রান্তি একটা অপরাধ।
এটা কি দাদা, এটা আপনার কাছে জানতে চাইবো যে আইনজীবীদের মাঝখানে দাঁড়িয়ে এটা কি বলছেন উনি?
আপনি,
আপনিও তো একজন আইনজীবী, মানে এটাও কি আইনের মারপ্যাচ?
আমি আপনাকে বলি, আপনি আপনি প্রথমে যদি একটু একদম খুবই রিজনেবলি চিন্তা করেন, দেখুন এই যে তিনি বলছেন যে মানুষ ভুল করে, মানুষ মাত্র ভুল হয়, তিনি কিন্তু একটা ক্রিমিনাল অফেন্স করেছেন। ক্রিমিনাল অফেন্সটা কি? যদিও তার বিরুদ্ধে এটার মামলা হয়নি, আপনার করের মামলা ট্যাক্স দেওয়ার পরে, কিন্তু আমি আমার আমার সাজেশন সবসময় ছিল এর বিরুদ্ধে একটা আপনার ফৌজদারি মামলাটা করা আসলে ক্রিমিনাল মাইন্ডের জন্য। দেখুন কিভাবে হাত পা নাড়িয়ে তিনি বোঝাচ্ছেন, অর্থাৎ এই যে তিনি ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য তার যে চালাকিটা, দেখুন আপনার ভুলের কারণে আপনি ট্যাক্স, এমন হতে পারে যে আপনি আপনি ক্যালকুলেশন করতে ভুল করেছেন, আপনার দশ টাকার জায়গাতে আপনি পাঁচ টাকা দিয়েছেন, ওইটা ভুল হতে পারে, কিন্তু আপনি জানেন যে আপনার টাকাটা আপনি দিবেন না, এইটার জন্য আপনি আইনের বিভিন্ন ধারা কেন্দ্র করে আপনি নতুন অর্গানাইজেশন বানাচ্ছেন, এটা হচ্ছে ক্রিমিনাল মাইন্ড। এই যে তিনি হাত পা ছুড়ে বিভিন্ন মানুষকে বোঝাচ্ছেন কি নিরীহ একটা চেহারা নিয়ে, যেন তিনি ভাজা মাছটা উল্টে খেতে পারেন না, তিনি জানেনই না তিনি কি করেছেন, কিন্তু আলটিমেটলি তিনি এই কাজটা করেছেন।
আচ্ছা,
এবং আরেকটা ব্যাপার যেটা এখানে খুবই লক্ষণীয় সেটা হলো
হুম
তিনি এটা বলছেন, এই এই যে যেই ভিডিওটা এখানে আছেন, যে দেখবেন আরেকটা ভিডিও এখানে আছে যে কোনো মানুষই অপরাধ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত তিনি নির্দোষ।
হুম হ্যাঁ,
এই একই মানুষ কিন্তু আবার মাননীয় আহ আপনার প্রধানমন্ত্রীর যে আহ তার বোনের কন্যা, অর্থাৎ বা বঙ্গবন্ধু কনিষ্ঠ কন্যার শেখ রেহানার যে মেয়ে টিউলিপ সিদ্দিক, ব্রিটিশ মন্ত্রী, তাকে তিনি সরাসরি অপরাধী বলে সাব্যস্ত করছেন। এই মানুষটার জীবন এবং কর্ম দুটোই হচ্ছে কন্ট্রাডিকশনে ভরা। নিজের ক্ষেত্রে এক কথা বলছে, অন্যের ক্ষেত্রে সেটার প্রয়োগটা ডিফারেন্ট হচ্ছে। এই যে আপনি দেখুন হাত পা কিভাবে ছুটছে, হাত এদিকে দিচ্ছে ওইদিকে দিচ্ছে, দেখলে মনে হবে যে কাকে তিনি বোঝাচ্ছেন, অথচ আমরা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছি। এবং আরেকটা তথ্য আপনাকে দিয়ে নেওয়া ভালো, যেটা খুবই আরেকটু ইন্টারেস্টিং ব্যাপার। মামলাতে তিনি হেরে গেলেন, এরপরে তিনি কি করেছেন জানেন?
হুম
এরপরে দুই হাজার আঠারো সালের পর থেকে তিনি তার একটা ইনকামের একটা বড় অংশ আপনার দেশের বাইরে থেকে আসে, সেই ইনকামের ফ্লোটা কমে যায়, ইনকামটাই তার আর তিনি আনেন না, বুঝতে পারছেন? তিনি বিভিন্ন জায়গাতে তিনি সেটা রাখেন এবং তিনি করেন কি, খরচ বেশি দেখানো শুরু করে দেন, তার জীবনের খরচ, অর্থাৎ তার এইটাতে বেশি খরচ হয়েছে, ওইটাতে খরচ হয়েছে।
হ্যাঁ।